নমস্কার বন্ধুরা, হাসিখুশি রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পায়েস বানিয়ে দেখাবো। এই পায়েস আপনারা জন্মদিনেও করতে পারেন আর ভোগেতেও দিতে পারেন। সামনে দুর্গাপুজো আসছে, আপনারা এইভাবে পায়েসটাকে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি প্রথমে ডেচকিতে একটা ডেচকি নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো আর এখানে 2 প্যাকেট মতো দুধ জাল দিয়ে নেব। আর একটা কড়াতে সামান্য ঘি দিয়েছি। আর এই চালটাকে আমি অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম, দেখুন এটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার আমি চালটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। চালটা আপনারা ভালো করে ভেজে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। এবার ওই চালটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা প্রায় সামান্য ঘন হয়ে গিয়েছিল। এবার আমি চালটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ, তারপর দেবো গুড়ের বাতাসা। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চালটাকে ওর মধ্যে ভালো করে সেদ্ধ হতে দেব। দেখুন পায়েসটা আমার প্রায় রেডি হয়ে এসছে আর ঘনও হয়ে গেছে আর দারুণ একটা স্মেলও ছেড়েছে। এরপর আমি ওপর থেকে সামান্য কাজু কিশমিশ ওপর থেকে দিয়ে দেব। এই পায়েস আপনারা লুচির সঙ্গেও খেতে পারবেন। লুচির সঙ্গে পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে পায়েসটাকে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।